এদেরকে ব্যবহার করতে হবে সরকারের। সরকার যদি, আপনারা তো রেডি, আপনাদের জায়গা থেকে আপনারা কাজ করে যাচ্ছেন, এবং সরকার যদি এরকম একটা, আমি মনে করি যে ফ্যাক্টস ফাইন্ডার অনেক আছে সারা পৃথিবীতে, আমাদের করতে হবে কি ইউরোপিয়ান দেশ বা অন্যান্য দেশের সাথে একটু সমন্বয় করে ওদের সাথে জয়েন্ট ভেঞ্চারে আমরা কিছু এই জাতীয় কিছু পরিকল্পনা, কিছু খরচ করতে হবে। ওরা মিথ্যা বলবে, আমরা এগেনস্টে সত্য বলবো। এখন কিন্তু প্রচারণার যুদ্ধ, এটা কিন্তু আমাদের, আমরা যদি এখানে পিছিয়ে থাকি আমরা কিন্তু মার খাবো। এই একই সাথে যে কথাগুলি বললেন, এখন সাধারণ মানুষ বুঝে আসলে শেখ হাসিনা কিন্তু এটা ভূতা করে ফেলেছে, এই জঙ্গি কার্ডটা আসলে ভূতা হয়ে গেছে। এখন এই জিনিসগুলি আমাদের তুলে ধরতে হবে অত্যন্ত কেয়ারফুলি এবং ট্যাক্টফুলি। আর আমার জি
তারপরে না মানে সেটা তো বটেই। আর আমাদের ধর্মীয় বক্তা যারা আছে তাদের আরো সতর্ক থাকা প্রয়োজন।
জি
কারণ ধরেন এগুলো হয় কি, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে প্রজেক্ট হয়, ভাই আপনাদের কি অথরিটি দিছে অমুককে কাফের বলার, আপনাদের কি অথরিটি দিছে অমুকের মৃত্যুদণ্ড দেওয়ার, অমুককে খুন করা জায়েজ, কি রে ভাই এগুলা কি ধরনের টাউটারি শুরু করছেন আপনারা? মানে এগুলো কোনোভাবে মানার কোনো কারণ নাই ভাই, এটা আমার দেশকে ক্ষতিগ্রস্ত করতেছে।
না, এইটার জন্য কনক ভাই যে একটা সামাজিক আন্দোলন যেটা করতে হবে, মসজিদের ইমাম সাহেব যারা আছেন সবাইকে অনুরোধ করব, এগুলি আপনারা যে খুতবা এগুলি প্রচার করেন, মানুষকে বোঝান। এটা হয়েছিল 92-র দিকে যখন আপনার তখন একটা আমরা বিরাট একটা কাজ দেখেছি, বিশেষ করে চার দলীয় জোট সরকারের ওই সময় সম্ভবত বাবরি মসজিদের যে ইনসিডেন্টের পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা দেওয়া হয়েছিল। তখন আপনাদের যে তখন ধর্মীয় নেতৃত্ব যারা ছিলেন তারা এগিয়ে এসেছিলেন, মসজিদ থেকে সেটা প্রচারণা চালিয়েছিল। এখন কিন্তু আমাদের এই সময়টা এসেছে, যারা আছেন সবাই যেরকম না, কিছু আছে ধরেন এগুলি এমনি ওদের মাথা খারাপ, বেশি ইমোশনাল। আমরা ডিনাইল অফ the truth করবো না। আমরা যদি বারবার বলতে থাকি না এগুলি নাই, এগুলি আছে, কিছু আমাদের হয়তো বিভ্রান্তি আমাদের মধ্যে ছড়ানো হয়, ইচ্ছা করে ছড়ানো হয়, কে ছড়াচ্ছে সেটা আমরা জানি না। যেরকম করেন ওই যে বাংলা ভাই বা এগুলি কিন্তু ছিল প্রথম দিকে, আমরা টের পাই নাই বা আমরা এটা ইগনোর করে গেছি, কিন্তু এটা ভালো হয় নাই। আমরা সামহাও এদের এক ধরনের জি
দেখেন বাংলা ভাই বা জেএমবির যে উত্থান বা তাদের যে পানিশমেন্ট, এটা কিন্তু বিএনপি কিন্তু কমপ্লিট করছে, কিন্তু
হ্যাঁ বিএনপি ধরেছে, বিচার করেছে,
ওইটা কিন্তু কোথাও প্রচারণায় নাই, কিন্তু বিএনপি এবং সাথে আমার ট্যাগ দিয়ে এই কাজগুলো চলছে।
হুম হুম হুম
আমার মনে হয় যে আমাদের আরো সতর্কতা প্রয়োজন, এবং সতর্ক না হলে বিপদ আসলে ঠেকানো যাবে না। মানে মানে আমরা যে একটা সুন্দর একটা নিউ স্টার্ট মানে হয়েছে আমাদের, সেই জায়গাটা আসলে বাধাগ্রস্ত হবে।
জি জি
তো এবং ধরেন আমরা তো আসলে অনেক কিছু জাতীয় রাজনীতি নিয়ে কাজ করতে যেয়ে ধরেন রাজনৈতিক বিভিন্ন নেতাদেরকে তো আমরা তাদের সম্পদের বিবরণ থেকে শুরু করে তাদের নানা অপকর্ম তো আমরা নিয়ে আসি।
ইসলামিক যে দল বা ইসলামিক নেতা যারা, তাদেরকে নিয়ে যদি আপনি কাজ করেন, 50% যেসব তথ্য সামনে আসবে, ভয়ঙ্কর তথ্য আর কি, যেগুলো তাদের জীবনাচরণ বা তাদের যেই বাহ্যিক যেই রূপ, সেই রূপের সঙ্গে যায় না। তো প্রয়োজনে আমাদেরকে যেতে হবে, কিছু তো করার নাই। কেউ যদি দেশের বিপক্ষে অবস্থান নেয়, সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে আমরা সেগুলো আমরা প্রজেক্ট করব। পাশাপাশি আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। সংস্কার প্রসঙ্গে একটু জনমত চালানোর চেষ্টা চলছে বলা হচ্ছে, মানে আসলে কি করতে চাইতেছে আমার কাছে ক্লিয়ার না আর কি। তো তার আগে আমি একটু বলি যে মিয়া ভাই, দুটো প্রসঙ্গে। একটা প্রসঙ্গ হচ্ছে যে আবারও হচ্ছে ধরেন ওই যে হাসিনা আমলের যেই লোকগুলো ছিল তারা আবার মাথাচাড়া দিচ্ছে, আমরা দেখছি আমাদের ফেসবুক ইউটিউবকে তারা আবার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চলছে। ইতিমধ্যে ধরেন ইলিয়াসের ফেসবুক পেজ নিয়ে ঝামেলা হয়েছে, সে ফেরত পেয়েছে। পিনাকিদারটা গায়েব করে দিছে, আবার হয়তো চলে আসবে। কর্নেল মুস্তাফিজেরটা গায়েব করে দিছে। সো অর্থাৎ আপনি দেখবেন যে কিছু কিছু সাংবাদিক এতদিন চুপ করেছিল, জয় মামুন টামুন এই জাতীয় সুবিধাভোগীরা, তারা এখন মাথাচাড়া দিয়ে বিভিন্ন করতেছে। তো ডিজিএফআই এনটিএমসির ভিতরে হাসিনার যেসব লেসপেন্সার, যেসব সুবিধাভোগীরা ছিল, তারা এখন আবারও চেষ্টা করছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে মানে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে আর কি। তো সেই জায়গাটায় দর্শকদেরকে বলবো, এবং যেমন ধরেন আমি সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছি যে আমার চ্যানেল বিভিন্ন জায়গায় যারা সাবস্ক্রাইবার না, সাবস্ক্রাইবার ছাড়া আমার ভিডিও অনেকেই দেখতে পাচ্ছেন না, এরকম একটা অভিযোগ আমি পেয়েছি। তো যারা এই কাজগুলো করছেন দয়া করে হেদায়েত হয়ে যান, হেদায়েত হইতে হবে, হেদায়েত না হয়ে উপায় নাই। হাসিনার গুণই নাই, আপনাদেরকে গুনার কোনো কারণই নাই আর কি, হাসিনার লেসপেন্সারদেরকে, বুঝছেন না? এরা এখনো বুঝতে পারতেছে না, এরা ভাবতেছে যে মানে মোহের মধ্যে আছে এরা আর কি এখনো। বিভিন্ন
আচ্ছা, জি জি।
কিছু আমার কাছে তালিকা চলে আসে, কিন্তু এগুলা হাইড করার কারণ নাই, কে কোথায় কি করতেছে আমরা জানি ভাই, ভালো হয়ে যান, নাইলে কিন্তু ধরা হবে। তো আর মিনা ভাই আরেকটা প্রসঙ্গ হচ্ছে, গতকাল আমি একটা অনুষ্ঠান করেছি কর্নেল মুস্তাফিজ সহ, যে ডক্টর ইউনূসের নিরাপত্তা জটিলতা শিথিলতা আমরা দেখছি। তাকে ডক্টর ইউনূসের সাথে যেভাবে মানুষের ইন্টারাক্ট করতে দেয়া হয়েছে, এটা আসলে কোনো সিকিউরিটির মানে ইয়ের মধ্যে এটা পড়ে না আর কি, পড়ে। কারণ ডক্টর ইউনূসের জীবন হাসিনার থেকে অনেক মূল্যবান। হাসিনার কোনো নিরাপত্তা থ্রেটই ছিল না, সেইটাতে বাজারীকরণ করছে, কিন্তু সত্যিকার ঝুঁকিতে আছেন ডক্টর ইউনূস, তার দিকে এখন সকল দিকের টার্গেট। তো সেই জায়গাটা আমার মনে হয় যে নিরাপত্তা বাড়ানো উচিত, বা তাকে জনবিচ্ছিন্ন করে নয়। আপনি কিছু বলতে চাচ্ছেন?
আচ্ছা জি কনক ভাই, যে আপনি একটা সংস্কারের কথা বলেছেন, এটা কিন্তু একটা খুব কিন্তু বার্নিং ইস্যু। আমি ডক্টর ইউনূস সম্পর্কেও আসবো, উনি নো ডাউট আমাদের জন্য একটা অ্যাসেট, ওনাকে প্রটেক্ট করতে হবে যে কোনো উপায়ে হোক।
কিন্তু আবার এই সেই প্রোটেকশন করতে যায় অতি দরদি হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের প্রতি, এটাও ক্ষতির কারণ হচ্ছে। এখন মনে করেন সংস্কারকে, একটা কথা হলো সংস্কার অবশ্যই দরকার, কিন্তু এটাকে কেন নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, আমার প্রশ্নটা এখানে। এখন এমন হয়েছে, এখন যদি আপনি নির্বাচনের কথা বলে এটা কবিরা গুনার মতো হয়ে গেছে, কিচ্ছু বলা যাবে না, এটা এক ধরনের হুজুগ। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এটা কোনো বিশেষ দলের জন্য না। আমার যারা আমার অবস্থান জানেন, আমি যে অবস্থায় ছিল, আমি ডিপলিটিসাইজেশনের এগেনস্টে, এটা ক্ষতিকর, এটা যেই হোক, সেই ডিপলিটিসাইজেশনের জন্য আমি ডক্টর ইউনূসকে যদি আমাকে আত্মীকরণ করতে হয় বা একটা রাখতে হয় ক্ষমতা, সেটা তো একটা ভালো প্রসেস আছে, সেটা ডেমোক্রেটিক, এটা নিয়মের মধ্যেই করা যায়। আপনি এক নাম্বার কাজ করবেন, এক নাম্বার পদ্ধতিতেই করা সম্ভব। ওনার জন্য সেই গণতান্ত্রিক ধারা সেটাকে ব্যাহত করার প্রয়োজন নাই। আমি দেখছি, হয়তো আমি জানি না কনক ভাই আপনি আমার সাথে এগ্রি করেন কিনা, যে অনেকেই বলছে না ডক্টর ইউনূসকে 5 বছর রাখতে হয়, কারো 10 বছর রাখতে হয়, মানে আবেগ এমন জায়গায় চলে গেছে, এরা অতি দরদি ডক্টর ইউনূসকে ক্ষতি করছে। উনি আমাদের অ্যাসেট। আমি একটা লেখা লিখেছি আজকে, হয়তো আমার দেশে আসতে পারে এই কারণে যে ডক্টর ইউনূস তার ব্যবহার, তাকে ইউজ করা বনাম তাকে অপব্যবহার করা। এখন ডক্টর ইউনূস যে কথাটা বললেন, আপনারা যেটা বলছেন তার নিরাপত্তার জন্য হচ্ছে, এটা রিয়েলি অ্যালার্মিং। কেন ওনাকে ওনার প্রতি এটা দেওয়া হবে না? উনি আমাদের অ্যাসেট।
মিনা ভাই, আমি একটু আপনার আগের প্রসঙ্গটা একটু বলি যে ধরেন ডক্টর ইউনূস গত ৮ মাসে তার যে ক্যারিশমা দেখিয়েছেন মানে ইন্টারন্যাশনাল লেভেলে, মানে হাসিনার ইকোনমি যে লেভেলে রেখে গেছিল, আপনি কি মনে করেন যে আমরা যদি ইমিডিয়েট পাস যদি বিএনপি ক্ষমতায় আসতো ৩ মাসের মধ্যে মুখ থুবড়ে পড়তো?
জি
ডক্টর ইউনূস ব্যক্তিগত ক্যারিশমায়, ব্যক্তিগত যোগাযোগে ইকোনমিটাকে মানে রানিং করে ইন্টারন্যাশনাল যে চাপগুলো সেগুলো মোকাবিলা করে উনি একটা পর্যায়ে এসেছেন।
না না কনক ভাই, আমি জি হুম হুম
মানুষ কিন্তু ধরেন বিএনপি বা অন্য কোনো দলের এগেইনস্টে না। আমি তো বলবো যে আমাদের রাজনৈতিক দলগুলো অহেতুক জনগণের মুখোমুখি চলে যাচ্ছে।
হুম হুম
ভাই আপনি এখন ধরেন রাজনৈতিক দলগুলো ভাই ক্ষমতা আসলে কে সংস্কার করবে আপনি বলেন না, কি সংস্কার করবে? সব তো বাইরা ভাই। এখনই ভাই বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার কেউ যদি বলে আমরা ক্ষমতা গেলে কোনো সংস্কারই রাখবো না, সব কালেকশন করবো আমরা, তো আপনি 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 কিভাবে আস্থায় রাখবেন এই দলকে বলেন?
না না আমি এইটা কনক ভাই, আমি প্রথমে যে জিনিসটা বলবো যে এটার জন্য মনে করেন আমি আপনি আমরা কিন্তু ঘুমাই থাকবো না। আমি জানি যে আপনারা আরো সোচ্চার হবেন, সেটা বিএনপি আসুক বা অন্য আওয়ামী লীগ যেখানে টিকতে পারে না সোশ্যাল মিডিয়ার সামনে, আমি যেটা বলবো যে এটা প্রভাবটা অন্তত যারা লিডার আছেন তাদেরকে আমি বলবো বিশেষভাবে আপনারা বিবেচনা করতে। আপনারা যে অবজ্ঞা দেখাচ্ছেন, যে ইগনোর করছেন, এটা কিন্তু অ্যালার্মিং। এই এদের সামনে কিন্তু শেখ হাসিনা টিকতে পারে নাই। কাজেই যে আপনারা তো কিছু ডেমোক্রেটিক, আপনারা পারবেন না, কাজেই এমন কিছু করবেন না যেটা আপনাদের জন্য ক্ষতির কারণ হবে। আরেকটা যে জিনিস হলো কনক ভাই, আপনাকে যেটা আমরা বলতে চাচ্ছি বা রিকোয়েস্ট করতে যাচ্ছি আপনাদের সবাইকে, যে আমরা যদি ডক্টর ইউনূস মনে করেন he is আমাদের জন্য অপরিহার্য, আমি কিছু উদাহরণ দিয়ে যেটা বলছি যে এটা মনে করেন যে সিঙ্গাপুর, দেখেন এরা কিভাবে, দে are very wise. এখানকার যে প্রাইম মিনিস্টার লি কুয়ান ইউ ছিলেন, উনি যখন প্রাইম মিনিস্টার, ওনার মেয়াদ মনে করেছেন 70 বছরের কাছাকাছি হয়েছে, উনি ছেড়ে দিচ্ছেন, তার পরবর্তী প্রাইম মিনিস্টার হয়েছে। ওই সময় কিন্তু উনি সিনিয়র মিনিস্টার বা মিনিস্টার মেন্টর হিসাবে ছিলেন। এখন যদি ডক্টর ইউনূস আমাদের জাতীয় অ্যাসেট, আমি জানি না এটা বিএনপি হয়তো অ্যাকসেপ্ট করবে কিনা বা যে কোনো দলই আসুক ক্ষমতায়, এখন যদি আসে আমরা কেন ডক্টর ইউনূসকে ব্যবহার করতে পারবো না? উনি তো মনে করেন ওনার পদবীর দরকার নাই, উনি এমন একটা পজিশনে চলে যান, প্রাইম মিনিস্টার ওনার জন্য কিছু না, প্রেসিডেন্ট ওনার জন্য কিছু না, কিন্তু উনি দেশের জন্য থাকুক। এটা যদি থাকতে পারে, আমি এই আপনার অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে অনুরোধ করব উনি থাকুক। আপনারা চান যে ডক্টর ইউনূসকে রাখতে, আমিও চাই, কিন্তু কিভাবে একটা সিস্টেমের মধ্যে, সেটা নির্বাচন হোক। উনি কিন্তু ওয়াদা করেছেন ওনার মুখ থেকে যে হয়তো এই ডিসেম্বরে হবে না জুন মাসে হবে, এইটুকু মনে হয় সবাই মেনে নিয়েছে। কাজেই যদি নির্বাচন হয়, নির্বাচনের পরে আমরা ডক্টর ইউনূসকে রাখতে চাই। আপনারা অগণতান্ত্রিক পদ্ধতিতে রাখার দরকার নাই। You follow Singapore. Singapore ওনাদের যে আগের প্রাইম মিনিস্টার ছিল, পরে মিনিস্টার মেন্টর হিসাবে ছিলেন, তারপরে এখনকার যে প্রাইম মিনিস্টার ছিলেন কিছুদিন আগে, উনি লি কুয়ান ইউ এর ছেলে, উনিও কিন্তু এখন সিনিয়র মিনিস্টার হিসাবে আছেন, মিনিস্টার মেন্টর হিসাবে আছেন। আমি এখানে আরেকটা কথা বলি ইয়া ভাই, কনক ভাই, যে আমাদের এখানে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা পোস্ট আছে ন্যায়পাল। সে আমরা যদি ডক্টর ইউনূসের মতো একটা ব্যক্তিত্বকে ন্যায়পাল, তখন ন্যায়পাল একটা বিরাট বিষয় হয়ে যাবে এবং উনি কি করবেন, সমস্ত রাজনীতিকে ক্লিনসিং করে ফেলতে পারবে। প্রাইম মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, আপনারা এই আবেদনটা জানান, আমি আপনাদের সঙ্গে থাকবো। ডক্টর ইউনূস থাকবে আমাদের ন্যায়পাল, এবং এটাকে আপনারা নেগলেক্ট করেন না। সিঙ্গাপুর দেখেন ওনারা করতেছে, ওনার যদি সেই এটা থাকে, আসুন না আমরা সবাই মিলে। ডক্টর ইউনূস কোনো দলের সম্পত্তি না। এই যে আমি দেখি এনসিপি না, আপনারা যেটা আছেন আপনারা টেনে নিয়ে যাচ্ছেন কিসের জন্য? ডক্টর ইউনূস আপনাদের জন্য না। এটা যদি করেন এটা ভুল ইউজ হবে, ওনার একটা ভুল ব্যবহার হবে। আমরা আসুন সবাই মিলে ডক্টর ইউনূসকে এমন একটা জায়গায় রাখি, উনি যতদিন আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখবে, উনি মেন্টালি এবং ইন্টেলেকচুয়ালি অ্যাক্টিভ থাকবে, ওনাকে আমরা এই পজিশনে চাই। আমরা আমাদের মূল ইয়ে দেখে আমি একটু বলি শুধু, আমাদের মূল সমস্যাটা হলো দুর্নীতি।
জি
এই একটা জায়গায় যদি উনি সংস্কার করতে পারেন, পুরো জাতিটাকে করতে পারেন, তাহলে আরো কিছু লাগবে? আর কিছুই লাগবে না। যে প্রাইম মিনিস্টার হোক, যে প্রেসিডেন্ট হোক, ওকে লাইনে থাকতে হবে। লাইনের বিরুদ্ধে হুএভার it is, যে কোনো মেধার হোক, যে কোনো, ওগুলো আমাদের চিন্তার বিষয় না। কাজে ডক্টর ইউনূসকে যদি, এই যে আজকে আপনারা ডক্টর ইউনূসকে বেশি ভালোবাসেন, আমিও ভালোবাসি, আমার মধ্যেও আছে, কিন্তু আমি ওনাকে এই জায়গায় রাখতে চাই। ওনাকে আমরা বিতর্কিত করতে চাই না, ওনার জন্য আমরা গণতান্ত্রিক ধারাকে ব্যাহত করতে চাই না, ওনার জন্য নির্বাচনকে দূরে নিতে চাই না।
জি মিনার ভাই,
নির্বাচন সময় মতোই হোক। জি আপনি বলুন।
জি
কারো কারো কথা শুনতেছি তো, গত 16 বছর যে অগণতান্ত্রিক অনির্বাচিত স্বৈরশাসকের অধীনে ছিল, এত জোরে গলায় কারোর কথা বলতে শুনি নাই ভাই।
জি জি না
8 মাসের মধ্যে গণতন্ত্র একেবারে মাথার মধ্যে ঝাঁপাই পড়ছে এদের।
না না কনক ভাই, আমি হ্যাঁ বলেন।
আমি আপনার একটা কথার সঙ্গে দ্বিমত পোষণ করি, এই শব্দটা ব্যবহার করতে চাই না যে ডক্টর ইউনূসকে ব্যবহার করে না, ডক্টর ইউনূসের মেধা, যোগ্যতা এবং যে সংযোগ বিশ্বব্যাপী, সেটাকে আমরা আমাদের দেশের প্রয়োজনে ইতিবাচক ভাবে যদি ব্যবহার করতে পারি, আমরা যদি কাজে লাগাতে পারি,
হুম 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 কাজে লাগাই। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটি আমাদের জন্য মঙ্গল, যেটি ইতিমধ্যে আমাদের অধিকাংশ মানুষই উপলব্ধি করছেন। কেউ তো ভাই আন্দোলন ডাক দেয় নাই যে ডক্টর ইউনূসকে 5 বছর চাই, ডক্টর ইউনূসের সরকার চাই, কেউ কিন্তু মানে আন্দোলন কর্মসূচি তো আসে নাই।
জি না
এটা সাধারণ মানুষের উপলব্ধি, তারা ফিল করছে বিষয়টা।
হ্যাঁ, তাদের একটা আবেগের জায়গা থেকে বলছি। আমি আপনাকে যেটা বলছি ডক্টর ইউনূস সম্পর্কে আমার যতটুকু বা ধারণা।
এবং আমি একটা বিষয় যোগ করি যে বিএনপির শীর্ষ নেতৃত্ব ধরেন তারেক রহমান সাহেব যে বক্তব্যগুলো দিচ্ছেন, সেই বক্তব্যগুলো তার বাংলাদেশের নেতারা বুঝতে পারছেন কিনা সেটা নিয়ে আমার অবজারভেশন আছে।
হুম হুম হুম
ধরেন একটা দল 8 মাসে 1700 মানুষকে দল থেকে বহিষ্কার করছে, প্রায় 5000-এর মতো শোকজ করা হয়েছে।
হুম হুম।
It's a very good initiative. তো এই যে নতুন মানে রাজনীতির যে একটা নতুন মেরুকরণের দিকে আমরা যাচ্ছি, এটা এক ধরনের সিগন্যাল, এটা এক ধরনের সাইন যে নো, আমি মার্সি করবো না, they have to accountable. এবং এই জাতীয় লোক যারা প্রমাণ হবে সে আমার দলে থাকতে পারবে না। কিন্তু এই যে দলে যারা থাকতে পারতেছে না, বিএনপি যাদেরকে বহিষ্কার করতেছে, অন্তর্বর্তী সরকার কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? নিচ্ছে না তো। মানে এখানে কিন্তু অন্য রকমের খেলা চলছে, কিন্তু মানে অনেক ভেস্টেড গ্রুপের খেলা চলছে, কারণ হাসিনার লোকজন এখনো ভাই সব জায়গায় বসা।
না, এখন ইয়া ভাই, কনক ভাই, আপনি যে কথাটা বলছেন যে আসলে বিএনপির যে টপ নেতৃত্ব, আমরা তো ওনার সামহাউ ইন টাচ, হয়তো কোনো একটা মেসেজ বা যেভাবেই হোক ওনার সাথে আমাদের একটা যোগাযোগ আছে। ওনার যে ফিলিংস বা এই ধরন বলে বাইরে তো এটা সবাই দেখছে, কিন্তু উনি আসলে যেটা চাচ্ছেন আসলে ওইভাবে করতে পারছেন না, এটা আসলে সম্ভব না। উনি 8000 মাইল দূরে আছেন, দেশের পরিস্থিতি সম্পর্কে উনি সম্যক অবহিত নন, এবং হয়তো ওনার যে ওখান থেকে আসলে এটা সম্ভব না, কিন্তু দেশে আসলে হয়তো পরিস্থিতি পাল্টে যেতে পারে। কাজে আমি এই যে আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে সেই বিএনপি কে ডেফিনেটলি, এবং একই কথা তো বললাম, এখানে তো কনক ভাই আছে, এখানে ইলিয়াস আছে, এখানে পিনাকিদা আছে, এবং টপ নেতৃত্ব এটা ওয়াকিবহাল, ওনাকে যে কিভাবে এটা ম্যানেজ করতে হবে এই সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, উনি সম্পূর্ণ ওয়াকিবহাল এবং ওভাবেই কাজ করবেন। কাজে লেট তাকে একটু স্পেস দেন, তাকে একটু সুযোগ দেন। এখন উনি ভালো হতে চাচ্ছেন, আমরা না তোকে ভালো হইতে দিব না, তুই খারাপ, তুই খারাপই থাকবি, এইটা তো ভাই এই অ্যাটিটিউড তো ভালো না। এখন আপনি পলিটিক্স ছাড়া কনক ভাই, যে আপনি পলিটিক্স ছাড়া তো দেশ চালাতে পারবেন না।
না মানে
এবং এখানে কোন লোকগুলি আসছে, এই যে আমি এর কথা বলছি, আপনারা যারা এনসিপি বা এগুলি করছেন, আপনারা মনে করেন সব ফেরেশতা পাবেন। আপনি তো একই জনগোষ্ঠী থেকে, বিএনপি যেখান থেকে নেতা কর্মী নিয়েছে, আপনারা কিন্তু সেই একই সোর্স থেকে নিচ্ছেন। দেশে যদি সৎ মানুষের অভাব থাকে তাহলে আপনি এটা কিভাবে পারবেন? যদি একটা সিস্টেম ভালো না থাকে একই হয়ে যাবে। এই জিয়াউর রহমানের নাম নিয়ে জপতে জপতে কত বড় বড় দুর্নীতিপরায়ণ লোক সৃষ্টি হয়েছে। একই হবে ডক্টর ইউনূস, আপনারা জপতে জপতে এরকম হতে পারে। কাজে এইগুলি নিয়ে বেশি যে কথাগুলি বলছেন, এই জন্য আমার কথা হলো যে পলিটিক্যাল ভ্যাকুয়াম সৃষ্টি না করে এখন বিএনপি কে অবশ্যই একটু প্রজ্ঞাবান হইতে হবে, খুব কেয়ারফুল হইতে হবে। নেতৃত্বের কথাই কিন্তু খেপিয়ে দেয়। এই যে আমিও কথা বলছি, এখন আমাদের কথা হলো যে আমি এটাকে নির্বাচনকে দেরি হোক সেটা চাই না, আমার একটা লজিক আছে, কিন্তু বিএনপির অনেকেই সেই কারণগুলি তুলে ধরতে পারে নাই, মনে হচ্ছে তারা ক্ষমতায় যাওয়ার জন্য। এটা আসলে তাদেরকে ওই যে নন্দ ঘোষের মতো বানিয়ে ফেলেছে। বিএনপি যে ভুল করে সেটার জন্য দোষে, যেটা করে না সেটার জন্য দোষে। আপনি এই যে দেখেন সংস্কারের কথা বললেন, কনক ভাই আমি একটু বলি, বিএনপি কিন্তু 31 দফা ঘোষণা করেছে 2023 সালে, সেটাই সংস্কার। এখানে আপনি একটু পরে দেখেন। কাজে এদেরকে আপনি কিভাবে বলেন তারা সংস্কার চাচ্ছে না? তারাও তো বলছে এবং তারা প্রমিস করছে। তারা যদি এটা না করে, এই যে আপনারা আছেন, সবাই আছি, আমরা আছি, আমরা ধরবো, কিন্তু এই সুযোগটা তাদেরকে দিতে হবে যে একতরফা কথা বলে যাচ্ছেন, সুযোগ পাচ্ছেন বলে নন্দ ঘোষকে সমন দিচ্ছেন, এটা তো ভাই এটা কিন্তু ক্ষতিকর। আমাদের এখানে একটু থামতে হবে। এখন ডক্টর ইউনূসকে
আপনাকে ভাই ধরেন বিএনপির মধ্যে একজন হুক্কা হুয়া পার্টি আমরা দেখতেছি। আপনি দেখেন আপনার নিয়ে কি কি করে, কি কি লেখে এরা, দেখেন আপনি হুক্কা হুয়া পার্টি, বুঝছেন তো? এরা এদের মতো করে কথা বলতে হবে। এরা যা বলবে তার সমালোচনা করাই যাবে না। মানে এরা ওই আওয়ামী লীগের আরেক প্রোডাকশন হইতেছে আর কি।
না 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 না, এইটাও আপনার খুব
আমি এদেরকে চিনি এবং আমি তারেক রহমান সাহেবের কাছে মেসেজও দিচ্ছি, stop them, stop them, they will destroy everything.
না, আপনি দিয়েছেন।
ভাই এই মুহূর্তে পরবর্তীতে নির্বাচনে বিএনপি ছাড়া অন্য কোনো বিকল্প আমি দেখছি না, বা মানে পসিবিলিটি বা পসিবল নেক্সট পাওয়ারে যাচ্ছে BNP, so they are waiting in power, তাই না? আপনার এই হুক্কা হুয়া পার্টি সব ধ্বংস করে দিবে, কিন্তু আপনি আমাদের কণ্ঠ কেউ রোধ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা আমাদের মতো করে বলে যাবো, যেখানে আমরা ইয়ে দেখবো, যেখানে আমাদের মনে হবে যে সমস্যা সেটা আমরা বলবো। পাশাপাশি ধরেন আমাদের রাজনৈতিক দল বাস্তবতা কি, ধরেন আমার কয়েকদিন আগে আমার এই কিচেনের সিঙ্কটা জ্যাম হয়ে গেছে।
বিভিন্ন সময় অ্যাসিড ঢাললে এটা ক্লিন হয়ে যেত, ক্লিন হয় নাই। তো ম্যানেজমেন্টকে বলার পরে ম্যানেজমেন্ট দেখলাম কি একটা মেশিন এনে জাস্ট এয়ার ফ্লোটা জোরে একটা এয়ার ফ্লো দিছে, এটা ক্লিন হয়ে গেছে। বাংলাদেশে একটা এরকম একটা ওয়াটার স্টকিং এর মতো একটা অবস্থা। ইউনূস সরকার এটাকে ব্লো করতেছে যেন এটা ক্লিয়ার হয়। এই ক্লিয়ারটা আপনি করতে দেন না রে ভাই, এই ক্লিয়ারটা করতে দেন না। আমরা জানি না যে কোন নেতা কার আত্মীয়, কার বেয়াই, কার সম্বন্ধী, কার ভাইরা, আমরা তো জানি এগুলা। আপনারা ক্ষমতা আসলে হবে জানি না। আওয়ামী লীগ বিএনপি কোন নেতা কোন নেতার এই ব্যবসায়িক পার্টনার, কোন নেতা কারে জেলে খাবার পাঠাইতেছে এখন আমরা কি জানি না? আমরা জানি। তো আপনারা আসলে কতটুকু করতে পারবেন, ইউনূস সাহেবকে একটু একটু স্পেস দিয়ে করেন না রে ভাই, জিনিসটা একটু গুছাই নেন না। মানে
না, এইটা কোনো ভাই মানুষ হয়তো ভুল বুঝতে পারে, কারণ আমি দেখেছি এখন ডক্টর ইউনূসের ব্যাপারে বা সংস্কারের বিরুদ্ধে কিছু বললে কিন্তু সবাই খেপে যায়, এমন ভাবে খেপে যায় আপনার আর অন্য কিছু খেয়াল করে না। এবং এইটাই কিন্তু আমার কাছে খুব একটা অ্যালার্মিং মনে হচ্ছে। আপনারা শুধু আবেগ না, প্রজ্ঞার সাথে করেন। ডক্টর ইউনূসকে যদি রাখতে হয় কিভাবে রাখা যাবে সেটা নিয়েও আমরা আলোচনা করতে পারি, এবং সেটা একটা জাতীয়।
ভাই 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 ডক্টর ইউনূসকে রাখা বা না রাখার বিষয়ে আমার কোনো মতামত নাই। ওনার ইচ্ছা হলে উনি থাকবেন, না থাকলে উনি তো না থাকারও দরকার, থাকারও দরকার নাই আমি মনে করি। কারণ আমাদের কোন রাজনৈতিক দল তাদের শীর্ষ নেতার উপরে কাউকে স্থান দিবে না ভাই। আমাদের সে এখনো আমরা ওই অবস্থায় যে পৌঁছাই নাই। কারণ আমেরিকায় আমি গত 10 বছর 3টা প্রেসিডেন্টের শপথ দেখলাম, তো 3টা টার্ম দেখলাম, তো কেউ ওই যে জর্জ ওয়াশিংটন, আব্রাহাম লিঙ্কন কারোর নামই বলে না, মানে এটা নাই, এরা ইতিহাসের পার্ট, এরা শ্রদ্ধার জায়গায় থাকুক, এত মাতামাতি নাই। আমাদের দেশে এগুলো নিয়ে মাতামাতি আমার ধারণা আরো একটা জেনারেশন আর কি।
না, কনক ভাই যে কথাটা।